আজকের এই ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি এই ভিডিওতে যে বিষয়টা শেয়ার করব যে গার্মেন্টস ফ্যাক্টরিতে ফিনিশিং কোয়ালিটির কাজ কি এবং ফিনিশিং কোয়ালিটিতে চাকরি নিতে গেলে কি প্রয়োজনীয় কাগজপত্র লাগে সব কিছু বলবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। তো যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং চাকরি পেতেও আমি আপনাদের সাহায্য করব ইনশাআল্লাহ। যারা ভাবতেছেন এই পঁচিশ সালে এসে গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি পদে চাকরি করে মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করবেন, তাদের জন্য ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। অবশ্যই ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি পদে চাকরি নিতে গেলে অবশ্যই সর্বনিম্ন এসএসসি পাশের সার্টিফিকেট থাকতে হবে আপনার, না হলে চাকরি আপনার কখনোই হবে না। তো প্রয়োজনীয় কাগজপত্র যেমন চেয়ারম্যানের সার্টিফিকেট এবং এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধনের ফটোকপি এবং আপনার নমিনির এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধনের ফটোকপি, নমিনির দুই কপি করে স্টাম্প সাইজ এবং পাসপোর্ট সাইজের ছবি, আপনার চার কপি করে স্টাম্প সাইজ এবং পাসপোর্ট সাইজের ছবি নিয়ে যে ফ্যাক্টরিতে নিয়োগ আছে ওই ফ্যাক্টরির মেন গেটে আসলে আপনার চাকরি হবে ইনশাআল্লাহ। অনেক ফ্যাক্টরিতে নতুন লোকের নিয়োগ থাকে না, অভিজ্ঞ সম্পূর্ণ কোয়ালিটি নিয়োগ থাকে। এজন্য অবশ্যই আপনাদের কিছু ভিডিও দেখে অভিজ্ঞতা অর্জন করে গেটে আসলে চাকরি হবে ইনশাআল্লাহ। তো গার্মেন্টস ফ্যাক্টরিতে এই পঁচিশ সালে এসে কোয়ালিটি পদে চাকরি করে আপনি বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর প্রত্যেক ভিডিওতে আমি যে কথাটা বলে থাকি আপনাদের, যে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি নিতে একটি টাকাও লাগে না, তাই আপনারা কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। তো এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন। লাইক দিলে কি হয়, আমার ভিডিও করার আগ্রহটা বেড়ে যায়। এক ভাই কমেন্ট করে জানতে চেয়েছিল যে সুইং কোয়ালিটির বেতন বেশি না ফিনিশিং কোয়ালিটির বেতন বেশি। ভাই, আপনি যদি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনার প্রশ্নের আপনি অ্যান্সার পেয়ে যাবেন এই ভিডিওতে। তিনটি গ্রেডে বেতন হয়ে থাকে, গ্রেড এ, গ্রেড বি এবং গ্রেড সি।
গ্রেড এতে ফিনিশিং, সুইং, কাটিং কোয়ালিটির বেতন হচ্ছে পনেরো হাজার পঁয়ত্রিশ টাকা। গ্রেড বিতে সুইং কোয়ালিটি, ফিনিশিং কোয়ালিটি এবং কাটিং কোয়ালিটির বেতন হচ্ছে চোদ্দো হাজার দুইশো পঁচাত্তর টাকা। গ্রেড সিতে কাটিং কোয়ালিটি, সুইং কোয়ালিটি এবং ফিনিশিং কোয়ালিটির বেতন হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। তো আশা করি ভাই আপনার প্রশ্নের আপনি অ্যান্সার পেয়ে গেছেন। তো এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো এই ভিডিওতে দেখতে পারতেছেন যে একটি ছেলে আয়রন করা long sleeve T shirt check করতেছে, এটা হচ্ছে ফিনিশিং কোয়ালিটির কাজ। তো ভিডিওতে দেখতে পারতেছেন যে আয়রন করা গার্মেন্টস চেক করতেছে, দেখতেছে কোনো কোথাও কোনো ডিফেক্ট আছে কিনা। আয়রন ম্যান গার্মেন্টস আয়রন করার পরে দেন তারপরে ফিনিশিং কোয়ালিটি সেটা চেক দিয়ে থাকে কোথাও কোনো ডিফেক্ট আছে কিনা। তো এটা হচ্ছে ফিনিশিং কোয়ালিটির কাজ। যারা এখন পর্যন্ত আমার এই ভিডিওতে একটি লাইক দেননি অবশ্যই একটি লাইক দিবেন। যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো ভিডিওতে দেখতে পারতেছেন এখন আমি যেটা দেখাইতেছি এটা হচ্ছে সুইং কোয়ালিটির কাজ। এরা ইনসাইড এবং টপ সাইড দুই সাইডে ভালো করে চেক দিয়ে থাকে, আর finishing quality ইনসাইড চেক করে না, কেন ইনসাইড সুইং quality check করে থাকে, এজন্য ফিনিশিং কোয়ালিটি টপ সাইড ভালোভাবে চেক করে থাকে টপে কোনো ডিফেক্ট আছে কিনা। ভিডিও শুরুতে আমি একটা কথা বলেছিলাম যে গার্মেন্টস ফ্যাক্টরিতে যে কোনো পদেই আপনি চাকরি করেন না কেন, চাকরি নেন না কেন, একটি টাকাও লাগে না। গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি নিতে একটি টাকাও লাগে না, তাই আপনারা কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। অনেকেই কমেন্টে আমাকে বলে থাকে যে ভাই আমি চাকরি নেওয়ার জন্য একজনকে পাঁচ হাজার টাকা দিয়েছিলাম, কিন্তু সে আমাকে চাকরি দেয় নাই। কারণ আমার অভিজ্ঞতার আলোকেই আমি ভিডিওগুলো করে থাকি। অনেকেই প্রতারিত শিকার হয়েছে, এজন্য আমি প্রত্যেক ভিডিওতে বলে থাকি যে চাকরি নিতে একটি টাকাও লাগে না। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং চাকরি পেতেও আমি সাহায্য করব ইনশাআল্লাহ। তো যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।